আরে শোনেন সবাই, আজকে আমরা এমন একটা মানসিক সমস্যার কথা বলবো যেটা অনেকেই বোঝেন না, আবার যারা বোঝেন তারাও ভয় বা লজ্জার কারণে কারো সঙ্গে ঠিকমতো আলোচনা করেন না। রোগটার নাম হল আবেশিক অনুকর্ষী ব্যাধি, ইংরেজিতে যাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, সংক্ষেপে OCD। এখন ভাবদিচ্ছেন OCD আবার কি? এটা কি নতুন কোনো রোগ না পুরান কিন্তু আমরা জানি না? চলুন তাহলে খুব সহজ ভাষায় বুঝে নিই OCD জিনিসটা আসলে কি। ধরেন আপনি বারবার হাত ধুচ্ছেন কারণ আপনার মনে হচ্ছে হাত এখনও পরিষ্কার হয়নি। বা ধরেন আপনি বারান্দার দরজা লক করেছেন কিনা এটা নিয়ে এত বেশি চিন্তা করছেন যে রাতে ঘুমোতে যাওয়ার আগেই আপনি ৫-৬ বার উঠে দেখে নিচ্ছেন দরজা ঠিকমতো লক করছি তো। আপনার মস্তিষ্ক যেন একরকম ফেঁসে গেছে, বারবার সেই চিন্তায় আপনাকে ঠেলে দিচ্ছে। এটা আবেশ। আর এরপর আপনি যা করেন, বারবার হাত ধোয়া, বারবার দরজা চেক করা, এইগুলো হলো অনুকর্ষ বা কম্পালশনস। এই দুটো একসাথে মিলে গড়ে তোলে OCD, যাকে আমরা বাংলা ভাষায় বলি আবেশিক অনুকর্ষী ব্যাধি। এটা কোনো খেয়ালি স্বভাব না, এটা কোনো ন্যাকামো না, এটা বাস্তব একটা মানসিক সমস্যা এবং এই সমস্যা অনেকের জীবন একেবারে দুর্বিষহ করে তোলে। একটু গভীরে যাই এখন। ধরেন একটা ছেলে আছে, নাম রাহুল, ওর বয়স ২৫। ও যখন ছোট ছিল তখন থেকেই একটু বেশি পরিচ্ছন্নতার দিকে ঝোঁক ছিল, কিন্তু সেটা যত সময় গেছে তত বাড়তে শুরু করেছে। এখন সে দিনে ১৫ বার গোসল করে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ১৫ বার। কারণ ওর মনে হয় শরীর নোংরা হয়ে গেছে, জীবাণু লেগে গেছে। সে যতই পরিষ্কার হোক না কেন, তার মাথার মধ্যে একটা গলা বারবার বলে, তুই এখনও পরিষ্কার হোস নাই। এখন এটা একা একটা সমস্যাই না, ওর পড়াশুনো, কাজ, বন্ধুদের সঙ্গে সম্পর্ক সব কিছুর উপর প্রভাব ফেলেছে। ওর OCD ওর জীবনকে নিয়ন্ত্রণ করছে। এখন প্রশ্ন হচ্ছে, এই রোগটা হয় কেন? দেখুন, OCDর সঠিক কারণ এখনও একেবারে নিশ্চিত করে বলা যায় না, তবে গবেষণা থেকে কিছু বিষয় জানা গেছে। ১. জিনগত প্রভাব, মানে জেনেটিক্স। পরিবারের কারোর মধ্যে যদি OCD থাকে তাহলে অন্য সদস্যেরও OCD হওয়ার ঝুঁকি বেশি। ২. মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য, মানে নিউরোট্রান্সমিটার্স, বিশেষ করে সেরোটোনিন নামক কেমিক্যালের ভারসাম্য বিঘ্নিত হলে OCD হওয়ার সম্ভাবনা থাকে। ৩. মস্তিষ্কের গঠনগত সমস্যা। কিছু স্ক্যান রিপোর্টে দেখা গেছে OCD রোগীর মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অংশে পরিবর্তন থাকে।
৪. পরিবেশগত কারণ। ছোটবেলায় ট্রমা, স্ট্রেসফুল জীবন, পারিবারিক কঠোরতা এসবও OCD শুরু হওয়ার পেছনে ভূমিকা রাখতে পারে। তবে আমরা একটা জিনিস ভুলে যাই, OCD রোগটা শুধু মনের ভেতরে না, শরীরের ভেতরেও এক ধরনের কেমিক্যাল চেঞ্জের কারণে হয়। মানে এটা একেবারে বাস্তব একটা সমস্যা। চিন্তাগুলোই আবেশ, আর সেগুলোর প্রতিক্রিয়ায় যা করি সেটাই অনুকর্ষ। এটা শুধুই চিন্তা বেশি করি এমন ব্যাপার না, বরং এমন এক ধরনের মানসিক খাঁচা যেখান থেকে বের হতে রোগী চাইলেও পারে না। তবে হ্যাঁ, OCD-র ধরন কিন্তু এক নয় সবার ক্ষেত্রে। চলুন দেখি OCD-র কিছু সাধারণ প্রকারভেদ। ১. কন্টামিনেশন OCD, মানে জীবাণু, ময়লা, নোংরার ভয়ে। রোগী বারবার হাত ধোয়ায়, গায়ে গা লাগাতে চায় না, ঘর পরিষ্কার করে। ২. চেকিং OCD, মানে বারবার চেক করা, যেমন দরজা লক করা, চুলা বন্ধ আছে কিনা দেখা। ৩. সিমেট্রি বা অর্ডার OCD, সব কিছু একদম সোজা এক রকম করে সাজানো না হলে অস্বস্তি হয়। ৪. হার্ম OCD, ভয় হয় কেউ মারা যেতে পারে, আর সেই চিন্তা থেকে বারবার কিছু না কিছু চেক করা। ৫. সেক্সুয়াল বা রিলিজিয়াস OCD, নিষিদ্ধ বা অশ্লীল চিন্তা যা রোগী নিজের চেনা পরিচিতদের ক্ষেত্রেও ভাবতে পারে। এতে রোগী প্রচণ্ড গিল্ট বা অপরাধ বোধে ভোগে। ৬. হোর্ডিং OCD, অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিতে পারে না। এই OCD-গুলোর মধ্যে কেউ একটার ভুক্তভোগী হতে পারে, আবার কারোর ক্ষেত্রে একাধিক ধরন একসাথে থাকতে পারে। এখন লক্ষণগুলো একটু বিস্তারিত দেখি। বারবার একই চিন্তা মাথায় ঘুরতে থাকা, নিজের উপর নিয়ন্ত্রণ হারানোর ভয়, অস্বস্তি, অস্থিরতা, ঘুমের সমস্যা, সামাজিক দূরত্ব তৈরি করা, কাজে মন না বসা। মানসিক চাপ থেকে শারীরিক সমস্যাও হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি ভাব, হাত কাঁপা। অনেক সময় রোগী নিজেই জানে যে তার চিন্তা অযৌক্তিক, কিন্তু সে নিজেকে থামাতে পারে না। একটু থামি আর একটা সত্যি ঘটনা বলি আপনাদের। নাম ধরি তানিয়া। ও একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। ওর সমস্যা হলো সিমেট্রি, মানে জিনিসপত্র সব ঠিকঠাকভাবে থাকতে হবে। চেয়ার একটু বাঁকা থাকলেও ওর ভেতর অস্থিরতা চলে আসে। আরেকটা প্রবলেম হলো ও কোনো ফাইল জমা দেওয়ার আগে ২০ বার চেক করে। এতে অফিসে ওর পেছনে সবাই হাসে, কিন্তু কেউ জানে না তানিয়া নিজের সাথে প্রতিদিন একটা মানসিক যুদ্ধ করে। এখন কথা হচ্ছে, এই রোগটির কি চিকিৎসা আছে? হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু যেহেতু এটি মানসিক সমস্যা তাই সময় লাগে এবং রোগীকে নিজের চেষ্টাও করতে হয়। চলুন দেখে নিই কিছু চিকিৎসা পদ্ধতি। ১. CBT, মানে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি।
এই OCD-র সবচেয়ে কার্যকরী চিকিৎসা। এর বিশেষ একটা ধরন আছে যাকে বলা হয় ERP, মানে এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন। এতে রোগীকে আস্তে আস্তে নিজের ভয় বা আবেশের মুখোমুখি হতে শেখানো হয়, যাতে সে পালিয়ে না গিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। 2, ওষুধ। কিছু ওষুধ আছে যেমন SSRI, মানে সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটার্স। এই ওষুধগুলো মস্তিষ্কে সেরোটোনিন বাড়িয়ে OCD কমাতে সাহায্য করে। উদাহরণস্বরূপ ফ্লুঅক্সেটিন, সেরট্রালিন ইত্যাদি। 3 হচ্ছে মনোরোগ বিশেষজ্ঞ সঙ্গে নিয়মিত কাউন্সেলিং। 4, লাইফস্টাইল পরিবর্তন, যেমন মেডিটেশন, যোগব্যায়াম, ঘুম ঠিকমতো নেওয়া, ক্যাফিন কম খাওয়া। 5, সাপোর্ট গ্রুপ। OCD ভুক্তভোগীদের নিয়ে গঠিত গ্রুপে যুক্ত হলে অনেকেই সাহস পায়, তারা বুঝতে পারে যে আমি একা না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, চিকিৎসা শুরু করার পর হুট করে ফলাফল আসে না, ধৈর্য ধরতে হবে, ধাপে ধাপে উন্নতি হয়। আবার অনেকে OCD রোগীকে নিয়ে হাসাহাসি করে, ওদের পাগল বলে, যা একদম ঠিক না। এটা শুধু অন্যায় না, বরং ভয়ঙ্কর একটা ভুল ধারণা। আমরা সবাই যদি একটু সচেতন হই, তাহলে OCD রোগীদের পাশে দাঁড়াতে পারি, তাদের বলতে পারি যে তুমি একা না, আমরা আছি। এখন বলি, আপনি যদি নিজে বা আপনার পরিচিত কেউ এই সমস্যার মধ্যে থাকেন, দয়া করে এটাকে গোপন রাখবেন না। মানসিক রোগ মানে দুর্বলতা না, বরং সাহায্য চাইতে পারা, এটাই সবচেয়ে বড় শক্তি। যাদের মধ্যে হালকা OCD আছে, তারা চাইলে নিজের চেষ্টাতেও কিছুটা উন্নতি আনতে পারেন, যেমন একটা রুটিন মেনে চলা, নিজের চিন্তা লিখে রাখা, ধীরে ধীরে কম্পালশনস কমানো, ডিপ ব্রিদিং, মাইন্ডফুলনেস করা, OCD নিয়ে পড়াশুনো করা। সবচেয়ে বড় কথা, নিজেকে দোষ দেবেন না। আপনি যা করছেন সেটা আপনার দোষ না, সেটা OCD-র দোষ। শেষে একটা কথা বলি, আমরা সবাই একটু অন্যরকম হই। কারোর OCD আছে, কারোর আছে অ্যাংজাইটি, কারোর ডিপ্রেশন, কিন্তু সবাই যদি একে অপরকে গ্রহণ করি, সাহায্যের হাত বাড়াই, তবেই তো এই পৃথিবীটা আরও সুন্দর হবে, তাই না? আর একদম একদম শেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, একখান সুন্দর লাইক দাও।